নমস্কার বন্ধুরা, Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধোকলার রেসিপি। আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই ধোকলাটা বানিয়ে নিয়েছি, আর আমি যেভাবে বলবো সেভাবে যদি ধোকলা বানান একদম নরম আর স্পঞ্জি তৈরি হবে। তো চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। এবার এই লবণ আর চিনিটা বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। আপনারা সাইট্রিক অ্যাসিডও ইউজ করতে পারেন, তবে পাতিলেবুটা যেহেতু বাড়িতে থাকে সেই জন্য আমি পাতিলেবুই দিয়েছি। ভালো করে মিশিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অল্প একটু একটু করে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা একসঙ্গে দেবেন না, একদম অল্প অল্প করে দেবেন। আর ব্যাটারটা তৈরি করার সময় সব সময় একই দিকে ঘোরাবেন। এইভাবে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করছি। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আর জলটা দেখুন হাফ কাপের একটু বেশি জল লেগেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আবারও একটু ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার এই বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এই বেকিং সোডাও কিন্তু বাড়িতে মোটামুটি সবারই থাকে। মিনিট খানেক মতন ভালো করে আমি আরও মিশিয়ে নিলাম। এরপর একটা মল্ট নিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো এরকম টাইপের বাসনের মধ্যে বানাতে পারবেন। ভালো করে তেল ব্রাশ করে নিলাম আর তারপর বেসনের ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে কাচিয়ে কাচিয়ে ভালো করে সমস্ত ব্যাটারটা দিয়ে দিলাম।
একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে হিট করে নিয়েছি। এর মধ্যেই আমি ধোকলাটা হতে দেব। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তারপর ধোকলার বাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলছি। গ্যাসের হিটটা কিন্তু লোতে রেখেছিলাম। একটা কাঁটা এর মধ্যে আমি ঢুকিয়ে দেখছি, দেখুন একটু লেগে যাচ্ছে, মানে আরও একটু সময় তৈরি হতে দিতে হবে। তার জন্য আমি আবার ঢাকা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পর আবার আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন এখন আর কাঁটা ঢোকালে লাগছে না, তার মানে বুঝতে হবে ধোকলা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বার করে একটু ঠান্ডা করে নেব। তারপর একটা ছুরির সাইডে চার সাইডটা এইভাবে ফাঁকা করে নিয়ে একটা প্লেটের ওপর উল্টো করে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে এটা কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ধোকলাটা কিন্তু খুব স্পঞ্জি হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এক চামচ তেল গরম করে নিচ্ছি, সাদা তেল। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, আর কয়েকটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। এবার ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা ভালো করে একদম গলে যাবে, তাহলেই চিনির সিরাপটা তৈরি হয়ে যাবে। এবার এই চিনির সিরাপটা আমি ধোকলার ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতন একদম পারফেক্ট ধোকলা। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।